तुम बिन मैं चैन न आवे जागे।
ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত তার ভবিষ্যৎ পেয়ে গিয়েছে। তার গান শুনে এমনটাই মন্তব্য করেছিলেন স্বয়ং পণ্ডিত ভীমসেন যোশী। জহুরি হয়তো সঠিক রত্ন চিনতে পারেন, তাই সঙ্গীতের অমূল্য রত্ন চিনতে সেদিন ভুল করেননি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের কিংবদন্তি অপর আরেক রত্ন পণ্ডিত যোশী। কণ্ঠের জাদুতে তিনি মাত করেছেন শ্রোতার হৃদয়। আর তাঁর এই অকাল প্রয়াণ শাস্ত্রীয় সঙ্গীতের জগতে অপরিমেয় ক্ষতি। মাত্র ৫৬ বছর বয়সে উস্তাদ রশিদ খানের প্রয়াণে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের জগতে অচিরেই তৈরি হলো বিরাট শূন্যতা। গত ২২ নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। গত কয়েক বছর ধরে শিল্পী ক্যান্সারে ভুগছিলেন, চিকিৎসায় সাড়া দিচ্ছিলেন না। তারই মধ্যে সম্প্রতি তাঁর স্ট্রোক হয়, সেখান থেকে অবস্থার অবনতি। শিল্পীকে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেখানেই মঙ্গলবার বিকেলবেলায় ৩টে ৪৫ মিনিটে থেমে গেল তাঁর জীবনযাত্রা। রেখে গেলেন স্ত্রী, দুই কন্যা এবং এক পুত্রকে। গানের একটা দিক যদি হয় রেয়াজ, তবে অন্য আর একটি দিক আবেগ। বরাবরই সেই আবেগ ধরা পড়েছে তাঁর প্রত্যেকটি গানে। প্রিয়জনের অপেক্ষায় আওগে জব তুমো সাজনা কিংবা ইয়াদ পিয়া কি আয়ে, তার সুরে উদাস হননি এমন মানুষ পাওয়া বিরল। উত্তরপ্রদেশের বদায়ুঁতে জন্ম রশিদের। রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী তিনি। রশিদের প্রথম তালিম তার মামা গোয়ালিয়র ঘরানার উস্তাদ গুলাম মুস্তাফা খাঁ সাহেবের থেকে। খুব অল্প বয়সে রশিদকে মুম্বাই নিয়ে যান তার মামা। সেখানে এক ইংরাজি মাধ্যম স্কুলে ভর্তি করান, সঙ্গে তালিমও দেন। কিন্তু সেখানে খুব একটা ভালো লাগেনি রশিদের, ফলে তিনি ফিরে আসেন বদায়ুঁ। সেখানে রশিদ তালিম নেওয়া শুরু করেন রামপুর সাসওয়ান ঘরানার দিকপাল উস্তাদ নিসার হোসেন খাঁ সাহেবের কাছ থেকে। ১৯৭৮-এ নিসার হোসেন সাহেব চলে আসেন কলকাতায়। সঙ্গীত রিসার্চ একাডেমির গুরু হিসাবে কর্মজীবন শুরু করেন, সঙ্গে আসেন রশিদও। সেখান থেকেই বাংলার সঙ্গে শুরু রশিদের আত্মিক সম্পর্ক। আর তাই তাকে শেষ বিদায় জানাতে এসে চোখ ছলছল স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও।
রশিদ আমার ভাইয়ের মতো। রশিদ আলী খানের স্ত্রী, মেয়ে এবং ছেলেরা আছে, ছেলে এবং মেয়েরা আছে। আমরা সবাই মিলে এই শোকাহত এই খবরটা, আমি তো জাস্ট গঙ্গাসাগরে ছিলাম, গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে আমার কানে কানে কিছুটা খবর আসছিল। তারপর আমি নবান্নতে ফিরে আসার পরেই আমার কাছে খবর আসে এরকম কিছুটা হতে চলেছে। সেজন্য আমি চলে আসি সঙ্গে সঙ্গে খবর নেওয়ার জন্য। তখনও আমার কাছে শেষ ইনফরমেশনটা ছিল না। এখানে এসে ডাক্তারদের সাথে কথা বলে আমি জানতে পারি, ওর পরিবারের সাথে কথা বলে, যে তারা তাদের সাধ্যমতো চিকিৎসা চেষ্টা করেছে, সাধ্যমতো চিকিৎসা দিয়ে, কিন্তু ultimately it's a great loss.
এবং রশিদ আলী খান আপনারা জানেন বিশ্ববিখ্যাত একজন নাম, এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না। তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট, এবং উত্তরপ্রদেশে তাদের অরিজিনাল জন্মের স্থান, কিন্তু তিনি বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন। এবং তিনি বিশ্বের এমন কোনো জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গীত প্রচার করেননি। তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ, ওদিকে পদ্মবিভূষণও আছে, এবং ওর ছেলেও খুব ভালো গান গায়, ভীষণ ভালো ছেলেকে তৈরি করেছে। মেয়েটাও খুব ভালো, মেয়েরাও করে। ওরা আসতে চাইছিল না, তার কারণ হচ্ছে ওদের এতটাই ওরা শোকাহত। কিন্তু এই পরিবেশে যখন কেউ চলে যায় তখন তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতেই হয়, দুঃখ হলেও সুখ আছে, দুঃখ তেমন আছে, কাউকে না কাউকে চলে যেতে হয়। কিন্তু অল্প বয়সে চলে গেল, এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের। আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক, এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার, আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল। ও আমাকে বলতো তুমি আমার মা আছো, এইভাবে আমার সাথে কথা হতো। ওর বউ জানে, স্ত্রী ছেলেমেয়েরা জানে, এরাও আমাদের হয়ে অনেক কাজকর্মও করেছে। এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি।
রশিদের নিজের ঘরানার অন্যতম বৈশিষ্ট্য ছিল বোলতান, যা তার গায়কিতে শেষ দিন পর্যন্ত ধরা দিত। সেই সঙ্গে ছোট ছোট সরগম করে বন্দিশের মুক্তারে ফেরার যে শৈলী, তাও তিনি রপ্ত করেছিলেন অতুলনীয় দক্ষতার সঙ্গে। তবে রশিদের গানের অমূল্য রত্ন ছিল হরকত বা কুঁচির কাজ। তবে সেই সব নিমেষেই এখন অতীতের স্মৃতি হয়ে গেল। মূলত শাস্ত্রীয় সঙ্গীত গাইলেও বলিউড, টলিউড বা ফিউশনে বহু গান করেছেন রশিদ। বিভিন্ন সম্মানেও ভূষিত হয়েছেন উস্তাদ রশিদ খান। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, পদ্মশ্রী, বঙ্গবিভূষণ তারই মধ্যে অন্যতম। তবে শিল্পীর মৃত্যু হলেও শিল্পের হয় না। তাই তার উদাত্ত কণ্ঠ এবং সুর সম্মোহনের মধ্যে দিয়েই সারা জীবন তিনি অমর হয়ে থাকবেন ভূমণ্ডলের দিব্যতম সুরগন্ধর্ব Ustad Rashid Khan. Bureau report, Oneindia Bangla.
चैन न आवे जागे सारी ओ बलमा जागे सारी ओ बलमा तुम बिन मोरा जिया तरसत जागे सारी।